السلام عليكم ورحمه الله সুপ্রিয় ইসলামের আলোর দর্শক মন্ডলী আশা করি মহান অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন প্রিয় দর্শক আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী দোয়া এবং আমল সম্পর্কে আপনাদেরকে জানিয়ে ইনশাআল্লাহ যে আমল করলে আসমানের সকল দরজা খুলে যাবে ফলে বিনা বাধায় আল্লাহ তালার দরবারে দোয়া কবুল হবে যে আমলের বিনিময়ে চল্লিশ লক্ষ নেকি লাভ হবে যে দোয়া পড়লে বিপদ মুসিবত থেকে মুক্তি পাবে পাবেন দুশ্চিন্তা পেরেশানি দূর হয়ে যাবে অভাব অনটন থেকে মুক্তি পাবেন তারপরে প্রিয় দর্শক আজকের ভিডিওতে এমন একটি দোয়া রয়েছে যার বিনিময়ে দশ লক্ষ নেকি লাভ হবে এবং দশ লক্ষ গুণা মাফ হবে মনের আশা পূর্ণ হবে দোয়া কবুল হবে এছাড়াও এই ভিডিওতে রয়েছে সহজ একটি জিকিরের আলোচনা যার বিনিময়ে এক হাজার গুণা মাফ হবে এক হাজার নেকি লাভ হবে সুবাহ আল্লাহ আকবর প্রিয় দর্শক এমন আরো অনেক ফজিলত উপকারিতা রয়েছে আজকের আমলগুলোতে তাই আমি আশা করি যারা আমলকে ভালোবাসেন যাদের মনের আশা আকাঙ্ক্ষা সহজে আমল করে বেশি বেশি পরিমাণে নেকি অর্জন করা আল্লাহর সন্তুষ্টি অর্জন করা তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ রইল দর্শক এমন অনেক ছোট ছোট দোয়া ও আমল রয়েছে যেগুলো আপনি খুব সহজে আমল করে অসংখ্য পরিমাণে নেকি ও পুরস্কার লাভ করতে পারেন এজন্য সবার উচিত সময় ও সুযোগ বুঝে এই আমলগুলো করতে তে অভ্যস্ত হওয়া আর নিয়মিত আমল আল্লাহতালার কাছে খুবই প্রিয় যদিও তা পরিমাণে কম হয় তাহলে দর্শক চলুন কোনো কথা না বাড়িয়ে মূল আলোচনা শুরু করা যাক প্রিয়দর্শক আজকের মূল আলোচনা হল ছয়টি গুরুত্বপূর্ণ শক্তিশালী দোয়া ও আমল তার মধ্যে সর্বপ্রথম নম্বর আমলটি হচ্ছে দুশ্চিন্তা পেরেশানি থেকে মুক্তির দোয়া নম্বর এক যেটি হল حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم أرثو আল্লাহ তালাই আমার জন্য যথেষ্ট তিনি ব্যতীত কোনো উপাস্য নেই তারই উপর আমি ভরসা করি তিনি মহা আরসের অধিপতি এটি হচ্ছে দুশ্চিন্তা পেরেশানি থেকে মুক্তির দোয়া এই দোয়ার ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে হজরত আবু দারদার রদিউল্লাহ তালাহ থেকে বর্ণিত আছে যে ব্যক্তি দুশ্চিন্তা ও পেরেশানির সময় এই দোয়াটি সকাল সন্ধ্যায় সাতবার পাঠ করবে আল্লাহ তালা ওই ব্যক্তিকে দুনিয়া ও পরকালের সকল দুশ্চিন্তা পেরেশানি থেকে হেফাজত করবেন এই হাদিসটি রয়েছে আবু দাউদ শরিফি দোয়াটি তারপরে দ্বিতীয় নম্বরে যে দোয়াটির কথা বলবো সেটি হল যে দোয়া আসমানের সব দরজা খুলে যায় ফলে বিনা বাধায় আল্লাহ কবুল হয় আর সেই দোয়াটি হচ্ছে আল্লাহু আকবর কাবির ওয়াল্হেমদুল্লাহি কাসির ওয়াসুবাহানুল্লাহি বুকরতন ওয়াসিল অর্থ আল্লাহ মুহান সর্বশ্রেষ্ঠ সকল প্রশংসা অধিক হারে আল্লাহর জন্য আল্লাহর গুণ বর্ণনা সকাল সন্ধ্যায়ী এই দরফজিলত প্রসঙ্গে হাদিস রয়েছে হযরত আবদুল্লাহ ইব্নে ওমর রদীয়ল্লাহতা লাহু থেকে বর্ণিত আছে তিনি বলেন আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিসাল্লামের সঙ্গে নামাজ পড়ছিলাম সেই মুহূর্তে মানুষের মধ্য থেকে এক ব্যক্তি বলে উঠল আল্লাহু আকবর কবির ওয়ালহামদুল্লিল্লাহি কাসির وسبحان الله بقنة وعسيلة তখন নবীজি সাল্লু আলহিম বললেন কে বলল এসব বাক্য অতপর উপস্থিত লোকদের মধ্যে সে লোকটি বলল ইয়ার সুল্লাহ সাল্লু আলহিম আমি বলেছি তখন প্রিয় নবী সাল্লু আলহিম বললেন এই বাক্যগুলো আমাকে আসান্বিত করেছে এই বাক্যের কারণে আসমানের দরজাসমূহ খুলে গেছে হজরত আবদুল্লাহ ইবনে উমর রদিউল্লাহ তালাহ বর্ণনা করেন রাসুলের কণ্ঠে এরূপ কথা শোনার পর থেকে আমি কখনো এই বাক্যগুলো বলতে ছাড়িনি মুসনাদ আহমদ শরীফের হাদিস তাবরানি শরীফের হাদিস মুসলিম

অর্থ হচ্ছে আল্লাহ কোনো মাবুত নেই তিনি একক তার কোনো শরিক নেই তার জন্যই বাদশাহী ও রাজত্ব এবং তার জন্যই সমস্ত প্রশংসা তিনি জীবন দেন মৃত্যু দেন তিনি জীবিত আছেন মারা যাবেন না কখনোই সমস্ত কল্যাণ তার নিয়ন্ত্রণে এবং তিনি সমস্ত জিনিসের উপর ক্ষমতাবান আল্লাহ আকবর দর্শক এই দোয়ার ফজলত প্রসঙ্গে হাদিসে রয়েছে হজরত উমর রদিউল্লাহ তালা আনহু বর্ণনা করেন যে ব্যক্তি বাজার দিয়ে যাওয়ার সময় অথবা বাজারে গিয়ে এই দোয়াটি পাঠ করবে সে ব্যক্তির আমলনামায় দশ লক্ষ নেকি লেখা হবে এবং তার আমলনামা থেকে দশ লক্ষ গুনাহ মুছে ফেলা হবে সুবাহানল্লাহ তিন মিজি শরীফের হাদিস আর সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লাহু ওয়াহ্ লাহু লা শেরিকা লাহু লাহুল মুলকুওয়ালাহুল হামদু ইউ ই ওয়া ইমি তু

দয়াটির অর্থ হচ্ছে আমি আল্লাহতালার পবিত্রতা ও প্রশংসা বর্ণনা করছি তার শ্রেষ্ঠের সংখ্যা পরিমাণ তার মর্জি অনুযায়ী তার আড়সের ওজন পরিমাণ এবং তার কালামের কালির পরিমাণ এই অজিফা প্রসঙ্গে হাদিসে রয়েছে হজরত জুয়াইরিয়া রাদি ওল্লাহতাল আনহা বর্ণনা করেন একদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহুসাল্লাম ফজরের সময় আমার ঘর থেকে বের হয়ে গেলেন তখন আমি জায়নামাজে ছিলাম তিনি চাস্তের সময় আমার ঘরে ফিরে এলেন তখন আমি জায়নামাজে ছিলাম তিনি আমাকে জিজ্ঞাসা করলেন ও জুয়াইরিয়া আমি যাওয়ার পর থেকে এ পর্যন্ত এভাবেই অজিফা দায় মশগুল ছিলে আমি বললাম হ্যাঁ তিনি আমাকে বললেন আমি তোমার পরে চারটি বাক্য তিনবার বলেছি যদি এগুলো ওজন করা হয় তবে তোমার কৃত সমস্ত অজিফার চেয়ে এগুলোই বেশি ভারী হবে মুসলিম শরীফের হাদিস তিরমিজি শরীফের হাদিস ইবনে মাজার শরীফের হাদিস না সাই শরীফের হাদিস দাউদ শরীফের হাদিস আর প্রিয় দর্শক সেই দুয়াটি হল সুবাহানি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিজা নাফসিহি ওয়া জিনাতা আর শিহি ওয়া মিদাদা কালিমাতিহি তারপরে পঞ্চম নম্বরে হলো সত্তরটি বড় বিপদ থেকে মুক্তির দোয়া সেই দুয়াটি হল লা হাওলাওয়ালা কুয়াতা ইল্লা বিলাহি ওয়ালা মালজা আ ওয়ালা মাল্জা আ মীনাল্লাহি ইল্লাহ ইলাইহি হযরত আবু নাইম ও ইবনে আবি সাইবা রহমতুল্লাহ হতে বর্ণিত আছে তারা বলেন যে ব্যক্তি এই দোয়াটি একবার পাঠ করবে এক শতবার নয় মাত্র একবার পাঠ করবে আল্লাহ আল্লাহতালা তার সত্তরটি বড় বিপদ দূর করে দিবেন আর সর্বনিম্ন বিপদ হল দরিদ্রতা আর অন্য বিপদগুলো এর চেয়েও অনেক বড় বড়। সুবহান যে ব্যক্তি এই দোয়ার আমল করবে আল্লাহ তালা তার এসব বিপদপদ দূর করে দিবেন সুবাহ দোয়াটি আমি আবার বলছি লা কুওয়াতা ইল্লা ই ওয়ালা মালজা ওয়ালা মান জা ইল্লাহ তারপরে সর্বশেষ ষষ্ঠ নম্বর আমলটি হলো এক হাজার নেকি লাভ ও এক হাজার গুনাহ মাফের জিকির হজরত সাদ ইবনে আবি ওয়াকাস রাদি আল্লাহ তালান বর্ণনা করেন রাসূলুল্লাসাল্লাহু আলাইহিসাল্লাম তার সঙ্গে উপস্থিত সাহাবাগনকে বললেন তোমাদের মধ্যে কেউ দৈনিক এক হাজার অর্জন করতে সক্ষম কি উপস্থিতদের একজন জানতে চাইলেন আমাদের মধ্যে একজন কিভাবে দৈনিক এক হাজার নেকি অর্জন করবে তখন প্রিয় নবী সাল্লাহ আলহিসাল্লাম বললেন কোন ব্যক্তি দৈনিক এক শতবার সুবাহান পড়লে তার আমল নামায় এক হাজার নিকি লেখা হবে অথবা তার এক হাজার পাপ মোচন করা হবে সুবাহান মুসলিম শরীফের হাদিস মিসকাত শরীফের হাদিস শুধুমাত্র ছোট্ট একটি জিকির সুবাহান চলতে ফিরতে উঠতে বসতে কাজকর্মের ফাঁকে ফাঁকেও এই আমলটি করতে পারেন মাত্র এক শতবার পড়ুন সুবাহান তাহলে প্রিয় দর্শক এই হলো আজকের শ্রেষ্ঠ ছয়টি আমল নিয়ম অনুযায়ী এগুলো আপনি করলে অসংখ্য সব অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ তো এই ছিল আমাদের আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আমলগুলো করতে পারে এর ফলে আপনিও সওয়াবের ভাগীদার হতে পারবেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উপরোক্ত শ্রেষ্ঠ ছয়টি আমল নিয়মিত করার তৌফিক দান করুন আমিন